ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক আইডির নাম চেঞ্জ করে দেখাচ্ছি পাসওয়ার্ড ছাড়াই। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম বা ফেসবুক আইডির নাম পাসওয়ার্ড ছাড়াই চেঞ্জ করতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেন আমি এই ভিডিওতে ফেসবুক আইডির বা ফেসবুক অ্যাকাউন্টের খুব সহজে নাম চেঞ্জ করে দেখাচ্ছি। তো পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে। দেখুন আমি প্রোফাইল লোগোতে ক্লিক করছি। প্রোফাইল লোগোতে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে, মানে আপনাকে একদম প্রোফাইলে নিয়ে আসবে। আমার ফেসবুক প্রোফাইলের নাম দেখুন লেখা আছে JIT, তারপরে আছে OVI। আমি আমার ফেসবুক আইডির নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য এখানে একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এবার একদম উপরের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে। বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপর নিচের দিকে দেখুন কিছু লেখা আছে, কিছু অপশন আছে। এই বক্সের ভিতরে এই লেখার অপশনগুলো এই বক্সের ভিতরে আছে, তাই জন্য আপনাকে বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস। এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন আছে, কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে। নেমের উপরে ক্লিক করলেই এবার এখানে দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে। আমি নাম চেঞ্জ করে দিচ্ছি, এখানে অভি লেখা আছে, আমি অভি লিখে দিচ্ছি, অভিজিৎ লিখে দিচ্ছি, ABHI Abhijit. এবার সারনেম যেটা লাস্ট নেম আছে সেটাও আমি চেঞ্জ করে দিচ্ছি, আমি বর্মন দিয়ে দিচ্ছি, BAR Barman. এবার একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে রিভিউ চেঞ্জ। এবার আপনাকে এই রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করতে হবে।
রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করার পর এবার আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম আপনি দুভাবে শো করতে পারেন। এক তো প্রথমে নাম তারপরে টাইটেল, আর একটা হচ্ছে প্রথমে টাইটেল তারপরে নাম। আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমার প্রথমটা সিলেক্ট করা আছে, আমি এটাই রাখছি। এবার নিচের দিকে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি প্রোফাইলে গিয়ে দেখে দিচ্ছি। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে।